এই যে মাসটা চলছে কার্তিক মাস, দামোদর মাস, চারটে নিয়ম মানবেন, বেশি নিয়ম মানার দরকার নেই। ভগবানের সব থেকে প্রিয় মাস। শাস্ত্র বলছে এই কার্তিক মাসে কার্তিক ব্রত যে পালন করে না, মানে ভগবানের প্রিয় যে মাসটা, এই মাসে যে অনাহারে, এই মাসে যে বিনা ভজনে থেকে যায়, তার মনুষ্য জন্ম ধারণ করাটাই কিন্তু বৃথা। কারণ এই মাসটা প্রিয় মাস। আমরা যদিও আমরা সংসারজীবী মানুষ, সংসারের মধ্যে থেকে অনেক সময় ভগবানকে নাম করতে পারি না, সারা বছর না করতে পারি, একটা মাস ভগবানের খুশির জন্য, ভগবানের আনন্দের জন্য আমরা পারি। অনেক অনেক নিয়ম আছে এই দামোদর মাসে, এই ব্রত পালনের অনেক নিয়ম আছে, কিন্তু যেহেতু আমরা কলির জীব, তো আমাদের পক্ষে এত নিয়ম মানা সম্ভব নয়, পারবো না। সব না পারলেও যারা করছেন তো ভালো, যারা করছেন না কাল থেকে করুন। চারটে নিয়ম মানবেন, বেশি নিয়ম মানার দরকার নেই। প্রথমেই নিয়ম প্রাতঃ স্নান, মানে ভোরবেলা স্নান করা। সকালবেলা সকাল সূর্য উদয়ের আগে স্নান করবেন। এমনিতে ভোরবেলা স্নান করলে শরীরও ভালো থাকে, তবে মাইরা মনে মনে কখনো ভাববেন না যে ভোরবেলা স্নান করছি মানে ঘুমটা ভালো হবে, এই মনে ভাবনা নিয়ে কখনো রাখবেন না। বলে কেন, সেটাও স্নান, এটাও তো স্নান। বলে ভাবনার উপরে একটা কাজ করে না। তুমি মনে মনে ভাবছো যে আমি ভগবানের খুশির জন্য, ভগবানের আনন্দের জন্য স্নানটা করছি, তার নিয়মের জন্য। আর যদি মনে মনে ভেবে থাকেন না আমি স্নানটা করছি আমার ঘুমটা একটু ভালো হবে, শরীরটা ভালো হবে, এই যে নিজের ভাবনা ভেবে ঘুম ভালো হবে এটা ভেবে যখন আপনি স্নান করছেন, এটা হলো ভোগ। কিন্তু যখন আপনি ভগবানের কথা ভেবে নিয়মটা পালন করবেন তখন হবে ভক্তি। আর একটু ভালো করে বুঝিয়ে বলি, দেখবেন বাড়ির মালিক বা বাড়ির বাবু যখন বাজারে ব্যাগ হাতে করে নিয়ে বাজারে গেল, ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে এলো, নিজ হাতে রন্ধন করলো, গোবিন্দকে সেবা দিয়ে বৈষ্ণব সেবা দিল, এটা একটা সেবা দেওয়া, এটা একটা বাজার করা হলো। আবার ঠিক সেম ভাবে একই ভাবে ওই বাজারের ব্যাগ নিয়ে তিনি বাজারে গেলেন, ব্যাগ ভর্তি করে বাজার করলেন, নিজে রন্ধন করলেন, নিজে সেবা পেলেন, গোবিন্দকে দিলেন, সেটাও তো সেবা। বললেন একটা হলো নিজের খাদ্যবস্তু আর একটা হলো ভক্তি। ওই যে তিনি নিজের হাতে রন্ধন করে ভগবানকে নিবেদন করে তারপরে যে বৈষ্ণব সেবা দিলেন, এটা হলো তার ভক্তি। আর যখন গোবিন্দকে না দিয়ে বৈষ্ণব সেবা না দিয়ে নিজে যখন পেলেন, এটা হলো ভোগ। তাই বললেন এই মাসটা হলো সব থেকে তার প্রিয় মাস। আবার দেখবেন আমরা অনেকে ব্রত করে থাকি, মনে মনে ভাবি যে ব্রত করলে আমাদের পাপ ক্ষয় হয়ে যাবে, অনেক পুণ্য লাভ হবে, স্বর্গ প্রাপ্তি হবে। কখনো মনে এই ভাবনা নিয়ে কখনো ভগবানের জন্য ব্রত করবেন না। সব সময় মনে মনে ভাবনা রাখবেন, ব্রত করবেন যে না, আমি ভগবানের প্রীতির জন্য করছি, ভগবানের খুশির জন্য করছি, ভগবানের আনন্দের জন্য করছি। কারণ যে ধরার মাঝে ভগবান আপনাকে পাঠিয়েছেন, রান্না করছেন, কাজ বাজ করছেন, সবকিছু করছেন, কিন্তু তার জন্য একটু করুন যাতে সেও খুশি হয়।
তাহলে প্রথম হলো প্রাতঃ স্নান, সকালবেলা ভোরবেলা স্নান। দ্বিতীয়ত হলো তিলক ধারণ। এই যে গলায় তুলসীর মালা আর তিলক ধারণ করতে। অনেকে আছে তুলসীর মালা পরে না, অনেকের মনে এ ভাবনাও রয়েছে যে তুলসীর মালা পরলে তো বাবা মিথ্যা কথা বলা যায়, মিথ্যা কথা বলা যায় না, তুলসীর মালা পরলে আমিষ খাওয়া যায় না, নিরামিষ খেতে হয়। বলেন, যদি আপনি মনে মনে এই ভাবনাটা নিয়ে আর তুলসী মালা ধারণ না করে থাকেন, তাহলে আপনার কণ্ঠে আর কোনোদিন তুলসী মালাই উঠবে না। যে আমি কবে আমি আহার বন্ধ করব, কবে আমি মিথ্যা কথা বলা বন্ধ করব, তবেই আমি তুলসীর মালা পরব, এই ভাবনা নিয়ে যদি আপনি থাকেন তাহলে কখনো আপনি তুলসীর মালার গলায় দিতে পারবেন না। তুলসীর মালা পরুন, আমি সাহার করুন, মিথ্যা বলুন, একদিন বলবেন, দুদিন বলবেন, তিন দিন বলবেন, যখন রাধারানীর কৃপা হবে, বৃন্দাবনের কৃপা হবে, একদিন না একদিন আপনার মনের বিবেক, আপনার মন বলে উঠবে যে না, অনেক তো আমিষ আহার করেছি, অনেক তো মিথ্যা বলেছি, এইবার না হয় ভগবানের খুশির জন্য, তার মঙ্গল কামনার জন্য, তার ভালোর জন্য এইবার না হয় আমি একটু নিরামিষ ভোজি হয়ে ভগবানকে সেবা দিয়ে তারপরে ভোগ আহার করি। আপনি টিকিট কাটলেন না, ট্রেনে উঠলেন না, গন্তব্যে যাওয়ার জন্য যদি প্রস্তুত হয়ে থাকেন জীবনে যেতে পারবেন? আগে টিকিটটা কাটুন, ট্রেনে চাপুন, তারপরে তো যাবেন নাকি? ওই যে ওই জন্য আমরা করি না। কারণ দেখবেন রাস্তাঘাটে যখন দেখবেন সরকারি যে গাছগুলো থাকে, সরকারি গাছে যখন দেখবেন যখন স্ট্যাম্প মারা থাকে, নাম্বার দেওয়া থাকে না, ওই নাম্বারে কেউ কিন্তু ওই গাছে যদি কেউ আঘাত করে, কেউ যদি ক্ষতি করে, পুলিশ কেস হয়ে যাবে, জরিমানা দিতে হবে। ঠিক তেমন আপনার গলায় যখন তুলসী কাষ্ঠের মালা থাকবে, আপনার অঙ্গে যখন তিলক ধারণ থাকবে, আপনি সনাতন ধর্মের মানুষ হয়ে যখন ওই তিলক ধারণ করবেন, দাদুর সঙ্গে তিলক ধারণ করে গলায় তুলসীর মালা পরবেন, আপনি হয়ে যাবেন ভগবানের দাস, ভগবানের ভক্ত। কোনো অশুভ শক্তি, কোনো আঘাতই আপনাকে আর আঘাত করতে পারবে না। যম এসেও আপনাকে কোনো আঘাত করতে পারবে না। কারণ ওই যে আপনার কণ্ঠে তুলসীর মালা রয়েছে, অঙ্গে তিলক ধারণ রয়েছে। আমাদের সনাতন ধর্মে একটা বিবাহিত মেয়েকে দেখলে কি করে বোঝা যায় যে সে বিবাহিত? হাতের শাখা পলা, তার মাথার সিঁদুর, তবেই তো বোঝা যায় যে না এটা বিবাহিত। আর যদি সে কোনো কিছু না করে, যদিও এখন শহরের দিকে আর কেউ পরে না, তথাপি আমাদের গ্রামের দিকে দেখবেন মায়েরা এখনো অব্দি পরে, এখন অব্দি তারা শাখা সিঁদুর পরে স্বামীর মঙ্গল কামনার জন্য পরে। তো এটা দেখেই বোঝা যায় যে সধবা নারী, তার বিবাহ বিবাহ হয়েছে। ঠিক তেমন আপনি যে ভক্ত, আপনাকে বুঝবে কি করে আপনি যদি কণ্ঠে তুলসীর মালা না পরেন? তাই পড়বে। তাহলে সকালবেলা স্নান, তিলক ধারণ, কণ্ঠে তুলসীর মালা, মঙ্গল আরতি, আর যদি পারেন একটু নিরামিষ আহার করবেন। আর সব থেকে যেটা মূল কাজ, সন্ধ্যায় দীপ দান করা।
আর যদি পারেন এই দীপদানটা একটু তেল দিয়ে না হলে একটু ঘি দিয়ে, ঘিয়ের প্রদীপ দিয়ে দেবেন, যেটা করতো শ্রীবাস অঙ্গনে শ্রীবাস গৃহিণী মালিনী দেবী। প্রত্যেকদিন গদাধরের মন্দিরে তেল দিয়ে নয় ঘি দিয়ে তিনি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তিনি গদাধরের মন্দিরে আরতি করতেন। পারলে এটা করবেন, এই নিয়মগুলো একটু মানবেন। ওই আর একটা কথা, সবসময় ভগবানের মঙ্গলের জন্য করবেন, কখনো নিজেদের জন্য ভাববেন না। আপনার ভাবনা ভাবার জন্য তিনি উপরে রয়েছেন। আপনাকে যখন ধরার মাঝে সে পাঠিয়েছে, নিশ্চয়ই সে আপনার কথা ভাববে, তাই তার কথা একটু ভাবা উচিত। তাহলে চলুন আমরা সেই গৌরাঙ্গ মহাপ্রভুর কথা আমরা আস্বাদন করলাম, একটু তার নাম আমরা সবাই মিলে বদন ভরে উচ্চৈস্বরে সেই নাম একটু আমরা গাই। আচ্ছা, যারা আছেন একটু হাতগুলো তুলবেন কৃপা করে। এতক্ষণ তো বসেছিলেন, একটু হাতটা তুলবেন। কি তোলা যাবে তো নাকি? তো বাহ, সবাই মিলে একটু হাতটা তুলে একসাথে কণ্ঠে একটু হাতটা তুলে।